Chalak Baaksho বাংলার দর্শকরা, এখন আছি আমরা নোয়াখালী সদরের সোনাপুর মাছের আড়তে, প্রায় 250 বছরের পুরানো মাছের আড়ত নোয়াখালী। আপনাদের এখানে মাছ বিক্রি করেন কি হিসাবে, মন না ডাক? মন। এখানে মাছ বিক্রি হচ্ছে মন হিসাবে। দেখা যাক এটা কত উঠে মন, ডাকে দাম উঠবে। এটা কত করে ভাই বিক্রি হইলো?
এখনো রেট দেওয়া হয় নাই, রেট
এই যে এগুলো মন বিক্রি হইলো, লইচ্ছাগুলি 5200 টাকা এক মন। বড় তেলাপিয়া ভাই, এটা কততে বিক্রি হলো? হ্যাঁ, তেলাপিয়াটা কততে বিক্রি হইলো? ও, এই যে এগুলি বিক্রি হচ্ছে মন, মন
ছুরি বার করছেন না, এক টাকা কমে তো 9000 টাকা দিকে আমি
6800 টাকা মন।
আমরা 200 কমে বেচলাম।
এই সোনাপুর আড়তে বিভিন্ন জায়গা থেকে মাছ আসে বাংলাদেশের।
আর আজকে আমি সরকার লাই, আমি সরকার লাই, আমি সরকার আঙুর তুমি বলি এ আতুল
এখানে এই তেলাপিয়াগুলি বিক্রি হচ্ছে কততে?
8,500 টাকা মন।
এক মণ 8,500 টাকা। এটা হচ্ছে মাওলা ফিশ এন্টারপ্রাইজ।
মাছ আনছি আখাউড়ার দিকে, নোয়াখালী আখাউড়া হলো বাউন বাইরে।
আচ্ছা, মাছগুলি আসছে আখাউড়া থেকে। এই আচ্ছা, এই কত দূর থেকে দেখেন, ব্রাহ্মণবাড়ি আখাউড়া থেকে এখানে এই মাছগুলি আসছে। এটা বড়, অনেক বড় একটা আড়ত বাংলাদেশে। হ্যাঁ, আর একটা কথা প্রচলিত আছে, এই সোনাপুর আড়তে যদি ইলিশের দাম বেড়ে যায় বাংলাদেশে, পুরো বাংলাদেশে কিন্তু ইলিশের দাম বেড়ে যায়। হ্যাঁ,
বেশ সুন্দর।
এটা কত করে বিক্রি হচ্ছে?
মানে কত করে বিক্রি করেন সেটা?
আচ্ছা, এইখানে 12,000 টাকা মনে একবারে তাজা তাজা শিং মাছগুলি বিক্রি হচ্ছে। আর এই বড় মাগুর
এটা শিং মাছ, এটা
এটা বিক্রি হচ্ছে, এই যে এই মাছটা বিক্রি হচ্ছে 14,000 টাকা মন, তার মানে 3,500, 350-র মতো কেজি পড়ে, 300 350-র মতো কেজি পড়ে। আফ্রিকান মাগুর বেশ বড় বড় সাইজের। এটার দাম উঠছে নাকি ভাই? কত উঠছে দাম? 110 কেজি। এখানে এই আফ্রিকান মাগুরগুলি বিক্রি হচ্ছে 110 টাকা করে কেজি। আপনারা তো মন হিসাবে বিক্রি করেন নাকি পাইকারি? এই মাছগুলি আসছে কোনখান থেকে? না, নোয়াখালীরই। এগুলো নোয়াখালীরই মাছ। চলেন। পাবদা কি আপনার? পাবদা কত করে উঠছে দাম বিক্রি হচ্ছে? এই যে এটা তো মেঘনার পাবদা, একবারে মেঘনা নদীর পাবদা। এইটা বিক্রি হচ্ছে কত দাম? 280, 200, পাবদা 280। পাবদা বিক্রি হলো 280 টাকা করে কেজি। এখানে একবারে শিং মাছ।
এখানে চমৎকার বড় বড় তাজা জিওল মাছ সকালবেলা আমরা দেখতে পাচ্ছি।
এই আড়তটা শুরু হয় মূলত ভোরবেলা, ফজরের পর পর 8টা 8:30টার ভিতরে আড়তটা বন্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়।
এখানে এই ভাই, এটার দাম কত? দাম জানেন?
হ্যাঁ, 250 টাকা কেজি।
শুনলেনই আপনারা, এই মাছগুলি জিওল মাছগুলি, এগুলা বিক্রি কেজি বিক্রি হচ্ছে 250 টাকা করে। এখান থেকে অনেক মাছ ঢাকা চলে যাবে, আর পুরা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী তো যাবেই।
পাইছি। এক সেকেন্ড, আমি এটা এমবিএস নিয়ে যাই।
আচ্ছা, এখানে একবারে মেঘনা নদীর লইট্টা মাছ অনেকেরই পছন্দ, লইট্টা বিক্রি হচ্ছে। এটা কত করে দাম হচ্ছে ভাই?
এটা 150 টাকা কেজি।
এটা 150 টাকা মন, 6000 টাকা মনে এটা বিক্রি হচ্ছে এখানে মেঘনা নদীর একবারে তাজা তাজা লইট্টা। আপনাদের এখানে ডেলি ধরেন এই আড়তে কত মন মাছ আসে?
আসে 100 মন, 50 মন, 60 মন এরকম আসে।
কি কি মাছ আসে এখানে?
সকল প্রকার মাছ আছে, ইলিশ, রূপসাদা, বিভিন্ন প্রজাতির মাছ আছে।
আচ্ছা,
তাহলে আঘাত দে, আঘাত দে।
একবারে কাচকি মাছ খুবই পছন্দের মাছ, তার সাথে আছে পাঁচমিশালি মাছ। এগুলো সচরাচর ইয়ারা ধরে এই পাঁচমিশালি মাছটা, বিভিন্ন মাছ মিলানো। ভাই কাচকিটার দাম হচ্ছে কত?
মন কত? 4000।
ওদের ডিসকাশন করেন। এখানে কাচকি মাছের দামাদামি হচ্ছে, 8000 টাকা চাচ্ছে মন। আসেন সামনে আসেন, চিনেন তো? হ্যাঁ আসেন না, আপনি তো আসেন কথা বলি।
আসেন কথা বলি।
এইটা আসতেছেন না।